সাইবার প্রতারণার মাধ্যমে খোয়া যাওয়া ৪৫,০০০ টাকা মাত্র ৩৯ দিনের মাথায় ফিরে পেলেন জেঠিয়ার যদুনাথবাটি এলাকার বাসিন্দা পার্থব্রত ঘোষ। জেঠিয়া থানার ওসি উত্তম কুমার সরকারের তৎপরতায় এবং ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সাইবার ক্রাইম অফিসারদের উদ্যোগে যদুনাথবাটি এলাকার ঘোষ দম্পতির হাতে তুলে দেওয়া হলো ৪৫,০০০ টাকার চেক। মঙ্গলবার সন্ধ্যায় আনুষ্ঠানিকভাবে এই চেক তুলে দিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের deputy police commissioner north zone IPS Ganesh Biswas. সঙ্গে ছিলেন জেঠিয়া থানার ওসি উত্তম কুমার সরকার। পাশাপাশি এই দিন জেঠিয়া থানার উদ্যোগে হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া ১০টি মোবাইল উদ্ধার করে তা ফিরিয়ে দেওয়া হলো। সাইবার প্রতারণায় খোয়া যাওয়া টাকা ও চুরি যাওয়া মোবাইল ফিরে পাওয়ার পর কি বললেন তারা, দেখে নেব এই কালের সেই বিশেষ প্রতিবেদন। আপনারা দেখছেন Eaikal.in, সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
হুম,
৪৫,০০০ টাকা উদ্ধার করে আজকে হাতে পেলেন, কিভাবে হলো এই ঘটনা?
অবশ্যই হ্যাঁ। আমার মোবাইলটা হারিয়ে গেছিলো। এবার মোবাইল থেকে ৮৮,২০০ ছিল, ওটা ফ্রড হয়ে গেছিলো। এবার মানে তৃতীয় ব্যক্তির মাধ্যমে ফ্রডটা হয়েছে। সেই ফ্রডের মাধ্যমে যাদের কাছে অ্যাকাউন্টে গিয়ে টাকাগুলো আটকে পড়েছিল, যার সাইবার ক্রাইম থেকে আমরা ইয়ে করে সিজ করেছিল, ফ্রিজ করেছিল যে অ্যাকাউন্টগুলো, সেই অ্যাকাউন্টগুলোকে এই জেঠিয়া থানার সহযোগিতায় তাদের আমরা এই ৪৫,০০০ টাকা রিটার্ন পেয়েছি।
কতদিন আগে এই ঘটনা ঘটেছিল?
৮ই জানুয়ারি
আর আপনি অভিযোগ কবে জানিয়েছিলেন?
কম নয়, পরের দিন ৯ তারিখ আমি সকালে ব্যাংকে গিয়ে যখন জানতে পারি, ২০২৫ ব্যাংকে গিয়ে যখন জানতে পারি সকাল ১০টায় যে আমার এই টাকাটা অ্যাকাউন্টে নেই, তখনই আমি জেঠিয়া থানায় আসি এবং তাদের সহযোগিতায় আমি এই টাকাটা ফেরত পাই।
২০২৫-এর জেঠিয়া থানার সহযোগিতা পেলেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন প্রশাসনের উদ্দেশ্যে?
হুম, অবশ্যই। তাদের তো নিশ্চয়ই এরকম আগামী দিনে আরও ভালো ভালো কাজ করে তারা এগিয়ে যাক এবং মানুষের পাশে সবসময় তারা আছে এবং থাকবে, এটাই আমাদের কামনা।
আপনার নাম?
পার্থব্রত ঘোষ।
কোথায়, কোন থানা?
আমি যদুনাথ বাটি, আমাদের জেঠিয়া থানা।
হ্যাঁ, যেটি, হ্যাঁ, খুব আনন্দিত হয়েছি আমি এই টাকাটা পেয়ে, যে আমার যে এত টাকা চলে যাওয়ার পরে যে আমি এইটুকু টাকা, এতটা টাকা পেয়েছি, তাতে খুব আনন্দিত আমি।
সহযোগিতায় পেলেন, কতটা আনন্দিত? ৪৫,০০০ টাকা আজকে ফেরত পাবেন এটা কি আশা করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ। না, আমি কোনো দিন আশা করিনি এই টাকাটা যে ফেরত পাবো।
আপনার নাম?
ডলি ঘোষ।
তা ফেরত পেলেন, কেমন লাগছে?
খুব খুব ভালো লাগছে এবং এটা তো আশা ছেড়েই দিয়েছিলাম যে ফোনটা আর পাবো না, কিন্তু আজ কালকে এই থানা থেকে ফোন করার পর মানে কী বলবো, প্রশাসনিকের উপরে আরও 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 ভরসা বেড়ে গেছে এবং জেঠিয়া থানাকে অনেক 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 অসংখ্য ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম শম্পা চক্রবর্তী।
কোথায় থাকেন?
আমি হালিশহর বান্দিগুলিতে থাকি।
পেলেন থানার তত্ত্বাবধানে
হ্যাঁ, আমি মোবাইলটা ফেরত পেয়েছি, মানে জেটিয়া থানাকে অনেক অনেক ধন্যবাদ। আমি এই মোবাইলটা পেয়েছি, আমি এটা তো আশা ছেড়ে দিয়েছিলাম যে মোবাইলটা পাবো না। জেটিয়া থানা আমার সব ফোন করে বললো যে মোবাইলটা পেয়েছি। তো আমার আজ 9 মাস হচ্ছে হারিয়েছে মোবাইলটা।
কতদিন আগে হারিয়েছিল?
আমার নাম তাইদুল মণ্ডল।
থানাকে অশেষ অশেষ ধন্যবাদ যে আমরা হারানো মোবাইলটা ফিরে পেয়েছি, আশাই ছেড়ে দিয়েছিলাম।
কতদিন আগে হারিয়েছিল?
হ্যাঁ,
কতদিন আগে হারিয়েছিল?
গত জুনে হারিয়েছে।
কতটা খুশি এখন আপনি?
ভীষণ ভীষণ, সেটা তো আমার না, আমার ছেলের দরকার।
আপনার নাম?
হ্যাঁ, তৃপ্তি চক্রবর্তী।
আপনার নাম?
এটা দীর্ঘদিন পর নয়, মানে প্রত্যেকটা থানাতেই আমাদের পুলিশ বন্ধু প্রোগ্রাম চলে। আর প্রত্যেকটা পুলিশ বন্ধু প্রোগ্রামে এসিপি সাহেব, ডিসিপি সাহেব তারা হচ্ছে প্রত্যেকটাতে অ্যাটেন্ড করে এবং সেখানে গিয়ে যখন মোবাইল উদ্ধার হয় এবং সাইবার ফ্রড বা বিভিন্ন রকম ফ্রডুলেন্ট মিনসে যদি কখনো কারোর টাকা উদ্ধার হয়, সেগুলোকে আমরা এই পুলিশ বন্ধু যে শিডিউল প্রোগ্রাম থাকে সেই দিনগুলোতে ফিরিয়ে দিই।
ব্যারাকপুর পুলিশ কমিশনের এই যে সাফল্য, প্রত্যেক থানাগুলোতে মোবাইল উদ্ধার এবং সাইবার ফ্রডের বিপুল পরিমাণ টাকাও রিকভারি করে দেওয়া হচ্ছে প্রত্যেক থানা, আগামী দিনে আরো কিভাবে গুরুত্ব দেওয়া হবে কমিশনারেটের উদ্যোগে?
এটা প্রত্যেকটা থানাতেই অত্যন্ত তৎপরতার সঙ্গে প্রত্যেক অভিযোগকারী যারা আসে তাদের ওটা অ্যাটেন্ড করে। আমাদের সহকর্মীদেরকে রিপিটেডলি ব্রিফ করা আছে যে যে কোনো ধরনের অভিযোগ আসলে যদি তৎপরতার সঙ্গে সেটা অ্যাটেন্ড করা যায়, আমরা দেখেছি যে রিকভারির পরিমাণটা বাড়ে এবং মানুষও ওটাতে খুশি থাকে। যার জন্য আমরা তাদেরকে প্রত্যেক দিন মানে সেন্সিটাইজ করি যাতে মানুষের অভিযোগটাকে তারা খতিয়ে দেখে এবং তাদের যে সেন্স অফ আর্জেন্সি বা তৎপরতা সেটা দেখায়, তাহলে কি মানুষের পরিষেবা খুব ভালোভাবেই তারা পৌঁছে দিতে পারবে।
স্যার, এই 45,000 টাকা যে প্রাপকের হাতে ফিরিয়ে দিলেন, যারা প্রতারিত, যে প্রতারক, তাকে কি গ্রেপ্তার করা হয়েছে এখন?
এটা এখনো পর্যন্ত যতটুকু আমরা অভিযোগ পেয়েছি সেই অনুসারে আমরা এখনো পর্যন্ত তদন্ত করছি, তদন্ত চলছে, এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি।
শোভনলাল রাহার প্রতিবেদন, Eaikal.